Hello গাজীপুরবাসী, আসসালামু আলাইকুম। আপনারা এতক্ষণ যার জন্য ওয়েট করতেছিলেন, যার জন্য আপনারা ওয়েট করতেছিলেন, ম্যাম কইলাম চলে আসছে গাজীপুরের মেলায়, ঠিক আছে? Welcome ma'am গাজীপুরে আসার জন্য। ওরে বাবা রে বাবা, ভাই শিলারে ডাকেন, শিলারে। আচ্ছা ম্যাম ভিতরে যাই, ভিতরে ম্যাম, ভিতরে যাই। হ্যাঁ শিলা এখানে আসেন।
আসসালামু আলাইকুম।
ওরে বাবা রে বাবা। হুম
ওকে, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
শো ভাই, জহির ভাইকে একটা ফোন দেন।
গাজীপুরে বাহ, তুমি তো অনেক কিউট। তো আমরা গাজীপুর চৌরাস্তা এন্ড গাজীপুরের অনেক আপুরা চলে আসছে এখানে, এন্ড আপনারা চলে আসেন। এটা অনেক এই এলাকার মানুষজন এই জায়গাটাকে কি নামে চিনে? চৌরাস্তা নামেই চিনে? শাহ আলমবাগ, শাহ আলমবাড়ি। আচ্ছা, শাহ আলমবাড়ি, এটা হচ্ছে আপনার চৌরাস্তা, পরে বিএডিসি, বিএডিসির দক্ষিণ পাশে।
ম্যাম আমি ভিডিও নিতাম ক্যামেরার ফোনটা।
তো Sagar Saikat convention hall. Hopefully এদিকের মানুষজন সবাই এই জায়গাটাকে চিনে। এন্ড যারা যারা দেখতে পাচ্ছেন জাস্ট চলে আসেন। এন্ড অনেক আপুরা এন্ড ভাইয়ারা চলে আসছে, এন্ড আমিও চলে আসছি। আমাদের আমাদের খুঁজে পাইতে অনেক সময় লাগছে, আমরা খুঁজেই পাচ্ছি না, আমরা খালি ঘুরতেছি ঘুরতেছি ঘুরতেছি। Thank you so much, thank you. আচ্ছা, তো আমাদের মেলা থেকে কি অফার চলতেছে সঞ্জয়, একটু ঘুরে ঘুরে দেখাও।
আমাদের মেলায়, আমাদের মেলায় হচ্ছে ম্যাম, না এখানে ঠিক আছে ম্যাম। মিতু আপু আপনার এই সাইডে কি আছে ডিসকাউন্টের? শাড়ি কত টাকার, কত টাকা থেকে স্টার্ট শাড়ির প্রাইস? একটা দুইটা নয়শো নিরানব্বই টাকার শাড়ি দেখান তো। হ্যাঁ বের করেন। নাইম ভাই আপনার এই সাইডে কি আছে? আইতাছি ওসমান ভাই দাঁড়ান। কি এটা? এটা কত? অনলি অনলি নয়শো নিরানব্বই টাকা। যারা যারা আমাদের গাজীপুরের মেলা এখনো আসেননি সবাই দ্রুত চলে আসুন। আমাদের ম্যামও পেলাম চলে আসছে, পরে মিস করবেন, মিস করবেন। এগুলো নয়শো নিরানব্বই টাকা অনলি।
তো এই পাশটা, এই পুরোটাই এটা শাড়ির কালেকশন। ডাকি ম্যাম, কি কয় কি কয়?
এটা আমার কাছে তুমি যাও,
হ্যাঁ ধরো ধরো।
কি কমু আমি? হ্যাঁ কি তা দরকার নেই। হ্যালো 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 কাস্টমার বৃন্দ, আমাদের ম্যাম কিন্তু চলে আসছে অলরেডি। এই যে আমি শাড়ি থ্রি পিস দেখাই, আমাদের সব কিছুতে কিন্তু ডিসকাউন্ট চলছে। হ্যাঁ, টোয়েন্টি থেকে আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলছে। আর ম্যাম অলরেডি হচ্ছে আমাদের গাজীপুর। আর গাজীপুর যারা ম্যামকে দেখতে চাচ্ছেন তাড়াতাড়ি করে চলে আসবেন। দেখুন এখানে কিন্তু ম্যামের জন্য আলহামদুলিল্লাহ অনেক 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 মানুষ সকাল থেকে অপেক্ষা করছেন ম্যামের জন্য। যারা হচ্ছে ম্যামের সাথে একটু একটু সাক্ষাৎ নিতে চাচ্ছেন, একটা ফটো নিতে চাচ্ছেন, তাড়াতাড়ি করে চলে আসতে হবে গাজীপুর চৌরাস্তা মোড়ে। হ্যাঁ, কি জানি নাম, কি জানি নাম বলে গেছি।
হ্যাঁ, সাগর সৈকত কনভেনশন হল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাগর সৈকত কনভেনশন হলে, গাজীপুর চৌরাস্তা মোড়, সাগর সৈকত কনভেনশন হলে, ময়মনসিংহ রোড। হ্যাঁ, আর ম্যাম কিন্তু চলে আসছেন আজকে সারাদিন ম্যাম কিন্তু এখানেই থাকবেন রাত পর্যন্ত। হ্যাঁ, রাত দশটা পর্যন্ত ম্যাম এখানেই আছেন। তাড়াতাড়ি করে আপনারা গাজীপুর চলে আসুন। দেখুন ম্যামের সাথে দেখা করার জন্য সকাল থেকে ওনারা অনেকক্ষণ অপেক্ষা করছে। সো সবাই তাড়াতাড়ি চলে আসবেন। আর আমাদের কিন্তু ডিসকাউন্ট চলছে, ম্যাম আসাতে আরও বেশি ডিসকাউন্ট হয়ে যাবে। যারা হচ্ছে এখনও আসেননি তাড়াতাড়ি করে চলে আসুন। এখানে কিন্তু শাড়িটা পুরোই হচ্ছে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। আর ব্যাগে তো আমাদের থাকছেই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আর এই হচ্ছে ম্যামের ভালোবাসা, কাস্টমারের ভালোবাসা, ফলোয়ারের ভালোবাসা ম্যামের প্রতি। তাড়াতাড়ি করে চলে আসুন। হ্যাঁ, আমি তো আর এই হচ্ছে শাড়ি সেকশন। শাড়ি তো অবশ্যই আমাদের সবসময় ডিসকাউন্ট থাকে, ও উপরে তো অবশ্যই আমাদের হচ্ছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে। এখানেও হচ্ছে জর্জেট Khaadi আছে, অনেক টাইপের শাড়ি আমাদের কাছে, ব্রাশু শাড়ি আছে আমাদের কাছে, বিয়ের শাড়ি, যারা হচ্ছে বনিয়ে মেয়ে নিয়ে পালিয়ে যাবেন, বিয়ে করবেন, এগুলো নিয়ে যাবেন। এটা হচ্ছে সাগর কনভেনশন হলের ওনারা, সাগর সৈকত সাগর সৈকত কনভেনশন হলের ওনারা কিতা স্টাফ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমাদের শাড়িতে তো অবশ্যই থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, তাড়াতাড়ি করে চলে আসুন। আর ম্যাম আসাতে সকল কাস্টমার এখানে চলে গেছে ম্যামকে দেখার জন্য। এখানে একদমই ফাঁকা। যারা হচ্ছে এই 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 একদম একদম নিরিবিলি হচ্ছে, যারা খুব গোছানো ড্রেস দেখতে চান, অনেক সময় কাস্টমার লেট করে আসে কিন্তু আমরা গোছানো ড্রেস দেখাইতে পারি না, কাস্টমার বুঝতে পারে না। এখন কিন্তু সব কিছু গোছানো আছে, তাড়াতাড়ি করে চলে আসতে পারবেন। হ্যাঁ, টোয়েন্টি থেকে আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলছে। এখানে হচ্ছে সবই বুটিক্স কালেকশন, আর এগুলো হচ্ছে কটন বুটিক্সের মধ্যে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আর এখানে হচ্ছে দিল্লি বুটিক্স, আর ওইখানে হচ্ছে ম্যাম, আর এখানে হচ্ছে স্টিচ কালেকশন। স্টিচের মধ্যে থাকছে আমাদের টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। আমাদের কিছু হচ্ছে ওয়েস্টার্ন কালেকশন আছে, থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা, ওয়েস্টার্নের মধ্যে পেয়ে যাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ, আর স্টিচ কালেকশন তো হিউজ পরিমাণ আমাদের আছে, স্টিচের মধ্যে পেয়ে যাবেন টোয়েন্টি থেকে, এই যে অলরেডি দেওয়া আছে থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। মেলা কয়দিন থাকবে? মেলা হচ্ছে দুদিন থাকবে, আজকে আর আগামীকাল, মানে শনিবার। আমাদের প্রত্যেকটা জেলায় আমরা দুই দিনের জন্য মেলা দিই, শনিবার, শুক্রবার, শনিবার। তো আমরা আজকে আছি আলহামদুলিল্লাহ, কালকে আমরা থাকবো। যারা হচ্ছে আজকে আসতে পারেনি ইনশাল্লাহ কালকে আপনাদের সাথে দেখা হচ্ছে আমাদের।
গাজীপুর চৌরাস্তা মোড় সাগর সৈকত কনভেনশন হলে। হ্যাঁ, আর স্টিচ কালেকশনের কথা না বললেই নয়, কারণ আমাদের স্টিচ কালেকশনে কিন্তু শেষ নেই। আলহামদুলিল্লাহ আমাদের স্টিচ কালেকশন প্রায় শেষের দিকে, অলরেডি সব শেষ হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। আপনাদেরকে আমরা যতটুকু পারি দিব, কালকে আবার নতুন প্রোডাক্ট আসবে, তাড়াতাড়ি করে চলে আসুন। ম্যাম আসাতে পুরা একদম হলটা খালি হয়ে গেছে, সবাই ম্যামের দিকে চলে গেছেন। কারণ এবার দেখে মনে হয় যে ম্যামকে মানুষ কত ভালোবাসেন, ম্যামের ভালো কাস্টমারের ভালোবাসা ম্যামের প্রতি দেখেন পুরা একদম হলটা একদম ফাঁকা হয়ে গেছে, কিন্তু একটা কাস্টমার আমি গলার জন্য বলতে পারি না সঞ্জয়, গলার জন্য বলতে পারি না।
এই কিনা জোরে কথা কও, জোরে কথা কও।
তাড়াতাড়ি করে চলে আসুন গাজীপুর চৌরাস্তা মোড় সাগর সৈকত কনভেনশন হলে, তাড়াতাড়ি করে চলে আসুন এবং কি ম্যামের সাথে একটা ফটো নিতে পারবেন, নয়তো কিন্তু আপনারা মিস করবেন। যারা এখনও আসেন নাই মিস করবেন কিন্তু, ম্যামের সাথে দেখা না করে আপনারা মিস করবেন। তাড়াতাড়ি আসুন, ম্যাম এখনও আজকে সারাদিন রাত দশটা পর্যন্ত এখানে আছেন, ম্যাম কালকেও থাকবেন, তাড়াতাড়ি করে আসুন। আজকে তাড়াতাড়ি দেখা করলে দেখা সব ভালো ছবি তুলতে পারবেন। এই যে কত বাচ্চারা, আর কি ঘুমু। এ হচ্ছে সবই স্টিচ কালেকশন আপনাদেরকে দেখিয়েছি। স্টিচের মধ্যে এই স্টিচটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কারচুপি ওয়ার্ক করা, এখানে তিনটা চারটা কালার আছে, এগুলো তো পেয়ে যাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমাদের সব কিছুতে টোয়েন্টি থার্টি ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলছে। ম্যামের সাথে দেখা করতে হলে তাড়াতাড়ি করে চলে আসতে হবে গাজীপুর চৌরাস্তা মোড়ে, তাড়াতাড়ি চলে আসুন গাজীপুর চৌরাস্তা মোড় সাগর সৈকত কনভেনশন হলে।
চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোড দেড় কিলো।
ও আচ্ছা, চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোড না? আচ্ছা ঠিক আছে, ঢাকা ময়মনসিংহ রোড। এই সঞ্জয় ধরো, সঞ্জয় আর ধরো, আর কি বলবো, ধরেন ভাই ধরেন, দেখেন দেখেন, বলেন বলেন
আরে উনি কি দেখ, আরে
তুমি ছবি তুলেছো?
বলেন বলেন
তুমি ছবি তুলেছো?
না আমি ভিডিও করছি,
বলেন বলেন।
বলেন বলেন বলে দিয়ে দেবে কথা। যাও যাও। আরে সঞ্জয়, ভিডিও নেওয়া শেষ হলো, এটা ধরো তো।
ভিডিও অনেক ক্লিপ নিতে হবে, অনেক অনেক।
আমি অনেকগুলো নিয়েছি আমার ফোনে, আমি রিলসের জন্য তো আমি নিয়েছি, এখানে আসো।
উনি হাতে ধরাই দিয়ে
আরে বলে না, ওই স্টুপিড।
হ্যাঁ আপনি এটা ধরে রাখেন না।
আমি ভিডিও নিয়ে দিচ্ছি। এখন তো মানুষ কমে গেল, একটু আগে নিতে
হ্যাঁ আমি নিয়ে নিচ্ছি, সব ক্লিপই নেওয়া শেষ।
তো হয়েছে। তোমার কাছে
আরো নেন, দু একটা ক্লিপ নেন ছোট ছোট করে।
ক্যামেরা এনে
ওই যে
আয়শা ম্যাডামের সাথে দাঁড়া।
গ্যালারি ফুল হয়ে গেছে।
তাই না? কোন ক্লাসে পড়ে ও? ও আমার মেয়েও গ্রেড ফোরে পড়ে।
হ্যাঁ কেটে দাও আপু, এটা আমি না।
আমি আমি
তুমি যাও।
তাই thank you so much, thank you. এই আমাদের লাইভের ক্যামেরা কার হাতে?
আমার হাতে ম্যাম, আমার হাতে।
তোর হাতে লাইভ?
হ্যাঁ
আর ওই ওনার ফোন?
পকেটে।
আচ্ছা, উনি আমার আমার সাথে দেখা করতে এসেছে আমাদের ড্রেস পরা। আমি এখানে আরো আরো কয়েকজনকে দেখছি আমাদের ড্রেস পরা। এন্ড এটা খুব ভালো, মানে এটা খুব ভালো লাগে যখন আমি কোথাও যাই, যখন দেখি আমাদের কাস্টমাররা আমাদের থেকে নেওয়া ড্রেস পরা চলে আসে, ড্রেস পরে চলে আসে। তো এটা খুব প্রাউড মোমেন্ট যে আমাদের কাস্টমার আমাদের থেকে নেওয়া ড্রেস পরে আসে। Thank you so much আপু, thank you. কে ছবি তুলছে?
আপু, এ আপু, আয়শা কপালে একটা পাপ্পা দিবেন ম্যাডামের। আগে না, আগে না, এই ক্যামেরা তুলে কপালে একটা পাপ্পা দেন আয়শা, ম্যাডামের কপালে একটা পাপ্পা, ম্যাডামের কপালে, আয়শা ম্যাডামের কপালে একটা পাপ্পা দেন।
কেউ তোমার সাথে কে তুলে দিবে?
আপু, আয়শা ম্যাডামের কপালে একটা পাপ্পা দেন।
সঞ্জয় একটু thank you আপু। আমি সঞ্জয় একটু লাইভটা শেয়ার করে দিই,
হ্যাঁ ম্যাম, শেয়ার করার জন্য বলছে, আপনিও করে দেন।
অন্য কাউকে বলা হয় নাই?
হ্যাঁ শহীদ জহির ভাইকে বলো হয়েছিল।
জয়কে বলছো?
ভাইয়া ভাইয়া এই ক্যামেরাতে আরেকজনকে আনান, আমি হচ্ছে যে ড্রেসের ভিডিওগুলো নিব, শাড়ি ড্রেস। হ্যাঁ শুধু ম্যামের দিকে ফোকাস থাকবে। হ্যাঁ
হুম হুম হুম।
ম্যামের ফেসটা একদম সাদা সাদা দেওয়া। ও আচ্ছা, পিছনে লাইট।
ক্যামেরাটা একটু হুম
Thank you so much, so nice. কোন দিকে দাঁড়াবো বলছো?
ওয়ান দশমিক তিন কে ম্যাম, ওয়ান দশমিক তিন কে।
অত হ্যাঁ, এই যে এটা আমি, এই তো এটা আমি। ও এটা আপনার মেয়ে? তুমি তো আমার থেকে অনেক বেশি। হ্যাঁ হ্যাঁ, কে তুলেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে একটা তুলতে দাও, ডিস্টার্ব করতেছে। আসলে ওর রিঅ্যাকশন ডিস্টার্ব করতেছে।
কালো হয়ে যেতেছে চেহারা, এটা ধরো তো।
তো আমরা এখন আছি কোথায়? আমরা আছি গাজীপুরে। এন্ড গাজীপুর থেকে যারা যারা দেখছেন, এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তার বিএডিসির দক্ষিণ পাশে সাগর সৈকত কনভেনশন হল। এই এলাকার মানুষজন এই জায়গাটাকে চিনে, সাগর সৈকত কনভেনশন হলে এখন আমরা আছি। এখানে আমাদের মেলা চলতেছে, আমাদের সলো ফেয়ার, মানে আমাদের শুধুমাত্র সানভিস বাই টনিরি। এন্ড এইখানে দেখেন পুরো এইদিকে অনেক আপুরা ভাইয়ারা সবাই চলে আসছে। এন্ড আমাদের কিন্তু আপ টু কত পার্সেন্ট পর্যন্ত অফার চলতেছে?
আপনি কি
এই শিলা, কি কি অফার চলতেছে বলো?
আরে মনির নাকি? এটা কি মনির নাকি? ওয়ালাইকুম আসসালাম। আজকে তো মনিরটা চেনা যেতেছে না। লাখ চশমা পরো পরো, কোনো অসুবিধা নেই।
গাজীপুরে এসে মনে হয় গেটআপটা চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ যাই হোক, ছেলে কিন্তু অবিবাহিত। কি খবর নিলয়? ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
কালকে রাত্রে আপনাকে নক দিয়েছিলাম, আমাদের বাসায় এখানে।
আচ্ছা আচ্ছা, thank you.
ভালো আছে?
আচ্ছা আচ্ছা, ভালো, আপনি ভালো আছেন? জি, thank you আপু। সো এই যে দেখেন আমাদের সব আপুরা কিন্তু আপনার কেনাকাটায় ব্যস্ত। এন্ড এখানে গাজীপুর থেকে অনেক আপুরা ভাইয়ারা চলে আসছে।
ম্যাম এটা পঁচিশশো পঞ্চাশ অরিজিনাল।
শিলা, কি কি অফার চলতেছে বলো?
ম্যাম আমাদের টোয়েন্টি থেকে আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলছে। এইরকম খুবই সুন্দর, এটা হচ্ছে পিওর কটন।
Thank you. আচ্ছা আমি ফোনটা কারো হাতে দিয়ে দেই। এই কই গেছো সঞ্জয়? ধর।
আপু লাইভে তো আপনার ভয়েস অনেক লাউড শুনি, এখন খুব অপরিচিত মনে হইতেছে।
ম্যাম নেটওয়ার্ক ইস্যু করতেছে।
হইছে হইছে হইছে, এনাফ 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 এনাফ।
আমি আসলে লাইভেই যত চিল্লাচিল্লি করা সব লাইভে করি, বাস্তবে অনেক ঠান্ডা।
ক্যামেরাটা এখানে এগুলা ভাই।
ওকে, সো আমরা কি লাইভ শেষ করে দেবো?
হ্যাঁ, আপনি একটু কথা বলে শেষ করে দেন।
সো অনেক আপুরা দেখতেছেন, wow, already one point six K আপু জয়েন করে ফেলছেন, thank you so much. দেখেন এখানে কিন্তু সবাই কেনাকাটা করতে চলে আসছে, আপনারা চলে আসেন। আমাদের এলাকায় আসলেন কিন্তু দেখা করতে পারলাম না, কষ্ট লাগলো। আচ্ছা চলে, কেন কালকেও আমাদের মেলা চলবে তাই না? কালকে, আজকে ফ্রাইডে, আর গাজীপুর এখানে আসতে আমাদের বেশি সময় লাগে না, আমরা অনলি চল্লিশ মিনিটে মনে চলে আসছি না,
পঁয়তাল্লিশ মিনিট এরকম
ফর্টি ফাইভ মিনিটসে চলে আসছি আমি আমার বাসা থেকে। আমার আমার বাসা বনানীতে, সো আমার মাত্র পঁয়তাল্লিশ মিনিট লাগছে। সো আমরা কালকেও আসবো ইনশাল্লাহ, মানে জ্যাম না থাকলে it's fine, আমি যে কোনো জায়গায় যেতে পারি। আচ্ছা, so thank you so much. এটা হচ্ছে আপু সাগর সৈকত কনভেনশন হল।
সব এটি গাজীপুরেই থুয়ে যাবেন, এটি অফিসে নিয়ে যাবেন, সব ডিসকাউন্টে দিয়ে দেন।
ধর এ পাশ থেকে দেখ।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে তো এটা একদম কম চলে আসে, মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ, কে করে যান ভিডিও?
সম্মানিত কাস্টমার বিন্দু, যারা বিল করবেন এখানে চলে আসুন। বিল কাউন্টার এখানে, বিল কাউন্টার এখানে, যারা বিল করবেন এখানে চলে আসুন।
ওকে, সো আমরা কে তুলে দিব আপু?
শিলাপু নয়শো নিরানব্বই নাকি এক হাজার নিরানব্বই?
ওইদিকে দেখা, কাস্টমার দিকে ঘুরে ঘুরে দেখা।
শিমু শিমু আপু, আপনাদের এই সাইডে কি সব কটন? কত টাকা থেকে স্টার্ট? কি শেষ পর্যায়ে আপু? শেষ ড্রেস শেষ পর্যায়ে, অলমোস্ট শেষের দিকে, তাড়াতাড়ি আসতে হবে। আপনি দাওয়াত দিয়ে দেন তো একটু, শিমু আপু একটু দাওয়াত দিয়ে দেন।
আপনি একটু দাওয়াত দিলেন না। আপনার এই পাশে কি সব দিল্লি বুটিক্স? কত পার্সেন্ট ডিসকাউন্ট? হ্যাঁ, টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট। দিল্লি বুটিক্সের ডিসকাউন্ট পাবে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট। ঠিক আছে, ঠিক আছে, সরি সরি ভাইয়া।
এই মানুষের সাথে ধাক্কা লাগছে।
ম্যাম শেষ করে দেন।
সো গাজীপুর থেকে এখন আমাদের কিন্তু সব stitch collection, unstitch collection, western সবকিছু এখানে অ্যাভেলেবেল করে দেওয়া হয়েছে। যে দেখেন আমার পিছনে সব স্টিচ কালেকশন, এইদিকে সব স্টিচ কালেকশন অ্যান্ড আনস্টিচ, এইগুলো সব ওয়েস্টার্ন স্টিচ কালেকশন। অ্যান্ড সাথে হচ্ছে যে আপনার আমাদের সব শাড়ির কালেকশন ওইখানে দেওয়া হয়েছে। লুক, এখানে শাড়ির কালেকশনও দেওয়া হয়েছে। অ্যান্ড শাড়িতে এগুলোতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে অ্যান্ড এগুলোতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
জি ম্যাম, এগুলো হচ্ছে সব পার্টি ওয়্যার।
সো পার্টি ওয়্যার কে তোমাদের পাশে কাস্টমার নাই কেন ডাকো?
এই পাশে হচ্ছে ম্যাম নয়শো নয়শো নিরানব্বই থেকে শাড়ি স্টার্টিং প্রাইস।
সব এইদিকে সব শাড়ির, কারণ গাজীপুরে গাজীর কাস্টমার কম না, শাড়ির কাস্টমার জোরে জোরে বলো যে শাড়ি এইদিকে এইদিকে। অ্যান্ড সঞ্জয় কই, তোর মাইকটা কই?
মাইকটা তো মাইকটা আনে নাই মনে হয়।
তো এখানে আমাদের প্রচুর শাড়ির কালেকশন, শাড়ির স্টক সব এখানে।
শুভ ভাই মাইকটা কি আনে নাই?
সো যারা যারা দেখতেছেন, সঞ্জয় বল শাড়ি এদিকে, শাড়ি এদিকে। সো আমার পিছন ছাড়তেছে না, ও অনেক লাইক করছে আমাকে। ও তুমি নাকি ডান্স করতে পারো, দেখি একটা ডান্স ডান্স দেখাও তো আন্টিকে, আন্টিকে ডান্স দেখাও, তোমাকে গান ছেড়ে দেবো।
একটু দাঁত দাঁত দেখাও, দাঁত দেখাও।
ও তো অনেক কিউট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি নাম তোমার?
আয়েশা।
আয়েশা,
সে বারোটা থেকে বসে আছে, মানে সকাল দশটা থেকে বসে আছে।
মাশাআল্লাহ। তুমি স্কুলে যাও?
ড্যান্স করছে আপু। বাচ্চা, আমার মেয়েটার বাবা নেই।
হ্যাঁ, দাঁড়াও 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 বাবা।
আপু আপনার সাথে একটু কথা ছিল।
ডিসকাউন্ট চলছে। যারা যারা শাড়ি কালেকশন দেখবেন সবাই এই পাশে চলে আসুন, ওই পাশে দাঁড়িয়ে নিজের মূল্যবান সময় নষ্ট করবেন না। শাড়ি এখানে প্রাইস স্টার্টিং হচ্ছে নয়শো নিরানব্বই থেকে। সবাই এই পাশে চলে আসুন যারা যারা শাড়ি কালেকশন দেখবেন।
গুড।
গাজীপুরবাসী আপনাদেরকে অনেক অনেক ভালোবাসি। যারা যারা শাড়ি কালেকশন দেখবেন সবাই এই পাশে চলে আসুন। ধন্যবাদ।
ও সবাই রে ভালোবাসে। দাঁড়াও দাঁড়াও মামা, এটা একটু লাইভে, লাইভে আন্টি লাইভে তো।
ওকে, আবার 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 সঞ্জয়, হ্যাঁ বল বল।
যারা যারা শাড়ি কালেকশন দেখবেন, যারা যারা শাড়ি কালেকশন দেখবেন সবাই এই পাশে চলে আসুন। ওই পাশে দাঁড়িয়ে নিজের মূল্যবান সময়টা নষ্ট করবেন না। যারা যারা শাড়ি কালেকশন দেখবেন সবাই এই পাশে চলে আসুন। শাড়িতে চলছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, পাটি শাড়িতে পাবেন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এটাই সময় সানভিস বাই টনিকে লুট করে নেওয়ার। সবাই দ্রুত শাড়ির পাশে চলে আসুন।
তো এখন আমরা আছি গাজীপুরে, সবাই চলে আসেন। অ্যান্ড আমরা এই লাইভটা শেষ করে দিই। And thank you so much, আল্লাহ হাফিজ সবাইকে। আমরা কালকেও আসবো ইনশাল্লাহ।